আবারও নতুন পোশাকে ভাইরাল চিত্রনায়িকা অপু বিশ্বাস। সম্প্রতি বেশ কিছুদিন ধরে মিডিয়া জুড়ে একের পর এক ধামাকা নিয়ে রাজত্ব করে আসছেন এই চিত্রনায়িকা অপু বিশ্বাস। যদিও বিভিন্ন সময় ব্রাইডাল ফটোশুট ও বিভিন্ন শুট নিয়ে ব্যস্ত থাকতে দেখা যায় তাকে। তাছাড়াও কিছুদিন ধরে চিত্রনায়িকা অপু বিশ্বাসের এরকম ব্ল্যাক কালারের নতুন পোশাক নিয়ে সোশ্যাল মিডিয়া জুড়ে ব্যাপক পরিমাণে সুনাম কামিয়েছেন। তাই তো আবারও একটি নতুন বিহাইন্ড the scene video শুটে প্রস্তুত নিচ্ছেন তিনি। সম্প্রতি কিছুক্ষণ আগে অপু বিশ্বাস নামক ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করেছেন এরকম একটি ভিডিও। ভিডিওতে দেখা যাচ্ছে ব্ল্যাক কালারের সাথে সেই ভাইরাল পোশাক নিয়ে নতুন এক মেকআপ আর্টিস্টদের সাথে বিহাইন্ড the scene নিচ্ছেন অপু বিশ্বাস। তাছাড়া ওই নতুন ভাইরাল সাজের মেকআপ আর্টিস্ট ও সুন্দর লোকেশনটি সিলেক্ট করেছেন ভাইরাল সালেহা এবং সুন্দর একটি নকশা দ্বারা ব্ল্যাক কালারের পোশাকটি ডিজাইন করেছেন সাফিয়ার সাথী। তো সুপ্রিয় দর্শক, চিত্রনায়িকা অপু বিশ্বাসের নতুন লুক ও নতুন সাজে দেখে কেমন লেগেছে আপনার কাছে তা কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।